এর দাম যে লাখ টাকা সেটারই একটা প্রমাণ আপনাদেরকে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, আমি এখানে ১২ পিস লাল যেই কচুটা আমাদের বিশেষ করে রক্তের জন্য অত্যন্ত কার্যকারী যেটা, সেই কচুটা কিন্তু আজকে আমার বেশ কিছু চারা ডেলিভারি হচ্ছে। এটা হলো ১২ পিস। আর এর পাশাপাশি আমাদের যে Jessore লতিরাজ, সেটাও কিন্তু আজকে ডেলিভারি আছে বেশ কিছু চারা, সেটা আপনাদেরকে দেখাবার। এই চারাগুলো মাত্রই তুলে আনা। মূলত লন্ডন থেকে আমাদের একজন কাস্টমার, নামটা নাই বললাম, তিনি কিন্তু লন্ডন থেকে মূলত আমাদের ভিডিওগুলা দেখে এই চারাগুলার কথা বলছিল। তা তার জন্য মূলত আমরা এই চারাগুলা উঠাইছি। এখন পাতাগুলা কেটে পরবর্তীতে আমরা চারাগুলা ডেলিভারি করব। এখন আমাদের আপার একটা রিকোয়েস্ট ছিল যে ভাই আমার প্রত্যেকটা গাছে যেন লতি থাকে। তাই যে দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের এটা কাদার ভিতরে ছিল, যার কারণে লতির কালারটা কিছুটা সাদা বর্ণের দেখা যাচ্ছে। তবে আসলে এর যে লতির কালারটা সেটা কিন্তু এরকম একেবারে লাল কালার হয়। গাছের কালারটা যেরকম লাল, প্রত্যেকটা লতির কালারও কিন্তু এরকম লাল হবে। যারা এই লাল জিনিসটা নিতে যাচ্ছেন, বিশেষ করে ছাদ বাগানে রোপণের জন্য কিন্তু অনেকেই এই ধরনের জিনিস, ইউনিক জিনিসগুলা খুঁজতেছেন। আসলে কচু তো বাংলাদেশে বিভিন্ন প্রকার কচুই আছে, কিন্তু আসলে আপনাকে দেখতে হবে লতির জন্য বেস্ট কোনটা। স্বাভাবিকভাবেই যদি বাণিজ্যিকভাবে চাষ করা হয় তাহলে কিন্তু লতিরাজের উপরে লতি কোনোটাতেই দেয় না। আর এর পাশাপাশি এরকম ইউনিক ধরনের কিছু গাছ আছে যেগুলাতেও আপনি যদি সঠিকভাবে পরিচর্যা করেন, এই যে দেখেন আমাদের প্রত্যেকটা গাছের গোড়াতে এই লাল কচুর যে গাছ, এটার গোড়াতে কিন্তু প্রত্যেকটা গাছের গোড়াতে অসংখ্য লতি আপনি দেখতে পারতেছেন। এটা কিন্তু মাত্র ৪৫ দিনের ভিতরেই ফলন দেয়। তা আমাদের আজকের এই চারাগুলা চলে যাচ্ছে সরাসরি লন্ডনে চলে যাবে। আর এটা পাঠানোর আগে আপনাদেরকে একটু দেখাই। তা যারা আছেন এই ধরনের ইউনিক চাষ করতে যাচ্ছেন বা ভিন্নধর্মী কিছু, অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমাদের সাথে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলা সংগ্রহ প্লাস চারাগুলা রোপণের চাষ পদ্ধতি যাবতীয় সকল কিছুই কিন্তু জেনে নিতে পারবেন। এই যে দেখতেছেন আপনার চারাগুলা মোটামুটি আমরা গোড়া টোড়া কেটে পরিষ্কার করে দিছি। এখন চারাগুলা ডেলিভারির জন্য কিছু সময়ের ভিতরে আমরা চারাগুলা পাঠিয়ে দেব। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি। আবার যদি একটু কাছ থেকে দেখাই তাহলে দেখেন লতির যে চোখ সেটাও কিন্তু দেখা যাচ্ছে। মানে এই চারাগুলা রোপণ করলে জাস্ট ৪৫ দিনের ভিতরেই কিন্তু আশা করা যায় ইনশাল্লাহ আপনার প্রত্যেকটা গাছ থেকে লতি পাবেন। এই যে দেখতেছেন প্রত্যেকটা গাছের গোড়াতে লতি, লতির চোখ এগুলো কিন্তু হয়ে আছে। তো অবশ্যই যারা লতি কচু চাষ করতে চান বা এই ধরনের লাল জাতের যে কচুটা, এটা বিশেষ করে আমি যতদূর জানি রক্ত শূন্য বা রক্ত পরিষ্কারের জন্য কিন্তু এই লাল কচুটা খুবই গুরুত্বপূর্ণ। আর এ কারণেই কিন্তু অনেকে ছাদ বাগানে এই ধরনের কচুটা চাষ করতে চায়। তো আপনারা যারা আছেন ছাদ বাগানে রোপণের জন্য লতিরাজ কচু বা এই ধরনের লাল কচু, এটা আপনারা রোপণ করতে চাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু এরকম চারাগুলা ডেলিভারি করতে পারবো। যেহেতু এই যে ১২ পিস আর এর সাথে লতিরাজ, এই চারাগুলাই আমাদের আজকে চলে যাবে লন্ডনে।
প্রিয় দর্শক, এটা এক প্রকার বাংলাদেশের গর্ব যে আমাদের বাংলাদেশ থেকে চারা আমরা লন্ডনেও ডেলিভারি করতেছি। এই যে দেখেন, প্রত্যেকটা গাছের গোড়াতেই কিন্তু আপনি লতি দেখতে পারবেন। আর এটা বিশেষ করে দেখা যাচ্ছে বাণিজ্যিকভাবে এটার ফলন লতিরাজের তুলনায় একটু কম, তবে এটাকে আপনি ঔষধি হিসেবে, তারপরে ছাদ বাগানের জন্য এরকম অল্প সংখ্যক চারা রোপণ করতেই পারেন। এর ফলনটাও মোটামুটি খারাপ না, বেশ ভালোই। দেখেন প্রত্যেকটা গাছের গোড়াতেই। আর তার জন্যই কিন্তু একেবারে সরাসরি লাইভে আপনাদেরকে দেখানোর একটা চেষ্টা, যে আপনারা যারা আছেন এই ধরনের ইউনিক বা ছাদ বাগানে বিশেষ করে এই ধরনের চাষবাস কিন্তু অনেকেই করেন বা করার জন্য আগ্রহী হয়ে থাকে। তো চাইলেই কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে আপনি এই ধরনের চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।